না মাংস, না মাছ, না ডিম, শুধুমাত্র কচু ভুনা দিয়ে বাড়ির সকলেই থাল চেটে পুটে ভাত খেয়ে নিল। ভাগ্যিস মা থাকতে মায়ের কাছ থেকে এই রান্নাটা শিখে রেখেছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক কাজ এবং ব্যস্ততার মাঝেও অনেক ভালো আছি। তো দেখুন, এতটাই বড় একটা কচু এনেছে যে মোটামুটি রান্না করা যাবে এক সপ্তাহ। কচু, কচুর গাঁটি, কচুর লতি, কচুর শাক, যেটাই খান না কেন প্রত্যেকের ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের উপকার। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন। আশা করি ভিডিওর কোনো অংশে একটু হলেও ভালো লেগে যেতে পারে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো কচু রান্না করার জন্য, মানে কচুটা ভুনা করার জন্য আমি প্রথমে কচুগুলোকে এরকম এরকম সাইজ করে কেটে নিয়েছি। কচুগুলোকে এখন খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে কড়াইতে দিয়ে দিয়েছি কচুগুলো, তার ভিতরে কিছু পানি দিয়ে দিয়েছি। এখন লবণ দিয়ে নেব। এখন কচুগুলোকে সিদ্ধ করে নেব। বড় ছেলের পরীক্ষা চলছে, এদিকে বাড়িতে মিস্ত্রি কাজ করছে। সব মিলিয়ে অনেকটা ব্যস্ততার ভিতরে দিন যাচ্ছে, আর সেজন্য বেশ কিছুদিন ধরেই ভিডিও দিতে পারছি না, তাই অনেক দেরি হয়ে গেল। তো মিস্ত্রিদের জন্য তিন বেলায় রান্না করতে হয়। তো সকালে কিছুটা কচু ভুনা তাদেরকে দেওয়া হয়েছিল। তা তো প্রথমে ভয়ে নিতেই চাচ্ছিল না যে কচু এটা হয়তো গলা ধরবে, কারণ কচুতে অনেকের গলা মানে চুলকানোর মতো একটা ভাব হয়। তারপর যখন কচু ভুনা নিয়ে তারা ভাত খেলো, তারা তো মানে একদম পুরোই অবাক যে কচু ভুনা এতটা স্বাদ কী করে হয়। তারপর একটা বাটিতে যতটা তাদেরকে তুলে দিয়েছিলাম সবটুকু তারা খেয়ে নিয়েছে। আর খাওয়ার শেষে বলল যে সব রান্নার থেকে এই কচু রান্নাটা বেশি মজা হয়েছে। আর তাই তো শুরুতে এই কথাটি বললাম যে ভাগ্যিস মায়ের কাছ থেকে শিখে রেখেছিলাম, আর সেই জন্যই আজকে সুনাম শুনছি। যাই হোক, এখানে তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর ওদিকে কচু সিদ্ধ করা হয়ে গেছে, একটি জালিতে ঢেলে রেখে দিয়েছি। এখানে কিন্তু রসুন, কাঁচামরিচ আস্ত নিয়েছি আর পেঁয়াজটাকে বড় বড় করে কেটে নিয়েছিলাম। তো এখানে এগুলো ভাজা হতে থাকুক, আর এদিকে আমি সেই সিদ্ধ করা কচুগুলো একটি বলের ভিতরে ঢেলে নিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। আর এর আগে তো লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি।
সেজন্য পরিমাণ মতো মানে একটু কম করে লবণ দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এখানে এগুলো খুব ভালো করে মিলিয়ে এক সাইডে রেখে দেব। আর ওদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ওগুলো ভাজছিলাম, সেগুলো কতটা হয়েছে দেখে নেই। এরই মাঝে আমার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিব। আর এই একই তেলের ভিতরে আমি দিয়ে দেব সেই সিদ্ধ করা কচু, হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেটি দিয়ে দেব। সবগুলোকে একসাথেই দিয়ে দেব ভাজার জন্য, কারণ রান্নাটা তাড়াতাড়ি সারতে হবে, ছেলের পরীক্ষা, তার সাথে যেতে হবে তার মাদ্রাসায়। আর রান্না করছিলাম আর ছেলেকে পড়া পড়াচ্ছিলাম। কি আর করার, এভাবেই কাজ চালিয়ে যেতে হবে। আর আমরা মেয়েরা এরকমই একসাথে তিন চার পাঁচ কাজও সামলাতে পারি এক হাতে। রান্না তো করতেছি, ছেলেকে পড়াচ্ছি, বাইরে মিস্ত্রিরা কি কাজ করতেছে ওদিকে কিছুক্ষণ পর পর যেয়ে যেয়ে দেখে আসি, আবার ভিডিও তো করতেই আছি। এছাড়াও ছোট ছেলে কিছুক্ষণ পর পরে এসে দুষ্টুমি করার জন্য এটা ফেলে দেয়, ওটা ফেলে দেয়, তাকেও সামলাতে হচ্ছে। এই দেখুন, ওদিকে যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে রেখেছিলাম ওইগুলো বাটতেছিলাম, আর এদিকে আমার কচুগুলো এক পিঠ বেশি ভাজা হয়ে গেছে, কচুগুলোকে উল্টে নিচ্ছি। আসলে আমরা যখন একজন মায়ের মেয়ে ছিলাম বিয়ের আগে, তখন মা যখন আমাদেরকে বলতো যে এখানে আসো, আমার হাতে হাতে কিছু একটা কাজ করো, বা বলতো যে এখানে আসো, দেখো আমি এই রান্নাটা বা এই কাজটা কিভাবে করি, এটা একটু দেখো, শিখো, ভবিষ্যতে কাজে লাগবে, এরকম কথা বলতো। তখন আমরা পড়ালেখা বা বান্ধবীদের সাথে খেলাধুলা ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকতাম, মায়ের কথায় কোনো গুরুত্বই দিতাম না। আর এখন মা হয়েছি, এখন বুঝি যে সন্তানের জন্য একজন মা কতটা করে বা করতে চায়। তো এমন একটা সময় এসে বুঝেছি যে এই সময়টাতে মা নেই। এখন বুঝেও লাভ নেই, কারণ সে তো আর নাই। তো যত রান্নাবান্নাই করুক না কেন, এই রান্নাটি যখন করতো, মানে কচু ভুনাটা যখন করতো, তখন মানে কয়েকদিনই খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগতো। তো নিজের আগ্রহ থেকেই আমি মাকে বলছিলাম যে মা তুমি এটা কিভাবে করো, যখন পরবর্তীতে রান্না করবা তখন আমাকে ডাক দিও। তো পরবর্তীতে মা যখন রান্না করছিল তখন আমি রান্নাটা মায়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখে রেখেছিলাম। তো এখন মায়ের কথা খুব খুব মনে পড়ে আর ওই সময়টাকে অনেক বেশি মিস করি যে তখন যদি মায়ের প্রতিটা কাজ মায়ের কাছ থেকে শিখে রাখতাম তাহলে কতটা ভালো হইতো। আজকের রান্নার মতো প্রতিটা রান্নার সময় মায়ের কথা মনে পড়তো। আর তাছাড়া এখন আমরা যত উন্নতভাবেই রান্না করি না কেন, যত ভালো ভালো মশলা দিয়ে রান্না করি না কেন, আগের মায়েরা যেভাবে রান্না করতেন তাদের রান্নার স্বাদের সাথে কোনো তুলনাই হইতো না। তো বন্ধুরা, অনেক কথা বললাম। এদিকে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি আর তার ভেতরে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবগুলোকে ভেজে নিয়েছি। আর এখন এর ভেতরে সেই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ যে ভেজে বেটে রেখেছিলাম, বেটে একটা মশলা তৈরি করছিলাম, ওইটাকে দিয়ে একটু পানি দিয়ে তারপরে এই মশলার সাথে একসাথে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই মশলার সাথে কিন্তু কিছু কাঁচা জিরাও বেটে দিয়েছিলাম, সেটা বেটেছিলাম কিন্তু কথা বলতে বলতে এটা বলার জন্য ভুলে গেছি। আর এখানে কচুগুলো ভেজে একটা বাটিতে তুলে নিয়েছি, এই দেখুন। আর এখানে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা খুব কমই দিব, কারণ কচুর ভিতরে কিন্তু লবণ দেওয়া। আর এর ভিতরে এখন দিয়ে দেব কাঁচামরিচ। এই মশলাটা যত ভালো করে কষানো হবে এই কচু ভুনার স্বাদটা কিন্তু সেই স্বাদ হবে। তো খুব আস্তে আস্তে অল্প জালে ভালো করে এই মশলাটা কষাতে হবে। আসলে যখন মায়ের কথা মনে পড়ে তখন আশেপাশে বা মানে কি কাজ করতেছে এগুলো সব ভুলে যাই। তখন শুধু তার কথাই মনে পড়ে, সে কি করলো, সে কি বলল, সবই মনে পড়ে। কিন্তু মনে করে আর কি হবে, এখন সে তো আর নাই। তো যাই হোক, মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু জাল করে পানিটাকে বলক তুলে নেব। পানিগুলো ঠিক এইরকম বলক চলে আসলে এর ভেতরে আমি দিয়ে দেব সেই ভেজে রাখা কচুগুলো। তো বন্ধুরা, এগুলোকে তো আমরা গ্রামীণ ভাষায় কচু বলে থাকি, আপনারা এগুলোকে কি নাম বলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। প্রিয় বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যদি কোনো পুরাতন বন্ধু আমার ভিডিওটি এখনও পর্যন্ত দেখতেছেন তাহলে তাকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অসীম ভালোবাসা। বন্ধুরা, কচুগুলো কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি কচুগুলোর ভিতরে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি।
আর এর ভেতরে দিয়ে দেব একটু চিনি। মা কিন্তু এই উপকরণ দুটি দিত না, আমি দিলাম, কারণ কচুতে অনেকেরই গলায় মানে একটু চুলকানি ভাব হয়, আর এই চিনি এবং লেবু দেওয়ার কারণে এটা একদমই থাকবে না। তো এটা না দিলেও একটু মানে গলা ধরে না। তো একেবারেই যদি সমস্যা হয়, যেমন আমার মতো, যেমন আমি হচ্ছে গলায় টনসিল অপারেশন করছি, তো আমার ক্ষেত্রে হতে পারে, এই জন্য আমি এটা অপশনাল দিয়ে রাখলাম। এই কারণে একদম কোনো একটু সমস্যা হবে না আর কি। এরই মাঝে আমি তরকারির ভিতরে দিয়ে দিয়েছি ধনে পাতা এবং জিরা গুঁড়ো। তো কালকেই দেশি ধনে পাতাটা শেষ হয়ে যাওয়ার কারণে আমি এই যেটাকে বলি বিলাতি ধনে পাতা, এটাই দিয়েছি। লবণ চেখে দেখে তারপরে তরকারিটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। মাশাআল্লাহ, তরকারির কালারটা দেখুন, যেমনি খেতে তেমনি দেখতে। সত্যি এটা আমি মুখে বলে বোঝাতে পারবো না, একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে।